আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বানাবো সাজনার ফুলের ভর্তা। তো দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে মরিচ এবং রসুনকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজকেও লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে সামান্য তেল দিয়ে সাজনাইয়ের ফুলগুলোকেও ভেজে নিতে হবে। এটা কিন্তু আমি প্রথমবার খেয়েছি এই সাজনাইয়ের ফুলের ভর্তা। আপনারা কি কোনোদিন খেয়েছেন? কমেন্ট করে জানান। এরপরে ভর্তা করার জন্য রসুন এবং মরিচকে ভালোভাবে লবণ দিয়ে পিষে নিতে হবে। এই ফুল কি আপনারা আগে কখনো খেয়েছেন? খেলে কিভাবে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোভাবে পিষা হয়ে গেলে ওর ভিতর সাজনের ফুলগুলোকে দিয়ে ওগুলোকেও ভালোভাবে পিষে নিতে হবে। ভালো মতো পেশা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে সবগুলো ভালোভাবে একসাথে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের সাজনায়ের ফুলের ভর্তা। এই ভর্তা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আমি এর ভিতর সামান্য কিছু ভাত নিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। আপনারা এই ট্রাই করে বলবেন কেমন হয়েছে।